আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার মনটা এখন ভালো, কারণ মার্কেট করে আনলাম। আর কেনাকাটা করলে তো অটোমেটিক মনটা ভালো হয়ে যায়। আর এই টাকা খরচের সাথে মনেরও সম্পর্ক, যে কিছু কেনাকাটা করে আনলাম আর ফেলে গেছিলাম। যেহেতু বললাম, একবার বলছিলাম যা দেখি তাই নিয়ে আসি মনে হয়। তো যাই হোক, একটু ব্যবহারের জন্য কিছু থালা বাসনও লাগতো, সেগুলো নিয়ে আসলাম। নিয়ে আসতে যাই অনেক কিছুই নিয়ে আসলাম, অপ্রয়োজনীয় প্রয়োজনীয় সব কিছুই। এই যে এটা গ্লাসের স্ট্যান্ড একটা নিয়ে নিলাম, এগুলো এখন নামছে, ভালোই লাগে। গোলগুলো আছে, লম্বাগুলো আছে, তো আমি এটা নিয়ে নিলাম। খুব তাড়াহুড়া করে নিয়ে নিছি, খুব তাড়াহুড়ো ছিল, এসে আবার রান্না করব। এই তো একটু গেলে তো যে বোঝেনি, মনে হয় যে সবই নিয়ে আসি। এই তো অবস্থা, দেখে শুনে স্টিলের বাটি নিছি। আর এই যে এই বাটিগুলো নিলাম, এগুলো আইসক্রিম খাওয়া, ফিরনি খাওয়ার জন্য খুব ভালো হয়। ছোটো সাইজের ছিল না আমার, একটু বড় সাইজের আছে, তো এই ছোটোগুলো নিলাম। আর এই দেখেন এই সেটটা নিয়ে আসলাম। এটা আমি দোকানে ঢুকে এটা আমার চোখে পড়ছে, এটা খুব সুন্দর লাগছে। হয়তো ভিডিওতে এত ভালো লাগছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর। কালারটা আমার খুব ভালো লাগছে, এটা নিয়ে চলে আসলাম। আর একটা নিতে গেলে আরেকটা নিয়ে, আরেকটা নিতে গেলে আরেকটা নিয়ে, আসল জিনিস না নিয়ে অন্য জিনিস নিয়ে চলে আসি, এটাই হয়। আর এই যে কিছু স্টিলের জিনিস, এই বাটিটা একটা নিলাম। আর দেখেন ছোট ছোট অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, যেগুলো না লাগলেও নিতে ইচ্ছা করে, প্রয়োজন ছাড়াও নিতে ইচ্ছা করে, দেখেই মনে হয় রেখে দেবো নিয়ে নিয়ে। আর দেখেন ডাবর কালেকশানে কত ছোট বড়, এটা আমার বড় সাইজও আছে বাসায়। আর এই দুটো আবার নিয়ে আসলাম। আর এই যে এগুলো আমার নষ্ট হয়ে গেছিলো, একটা চা ছাঁকনি ছোটো দেখে নিয়ে আসলাম। আর এই যে চামচ, আর এই দুটো পাপোশ নিয়ে আসছি। পাপোশগুলো খুব সফট আর খুব সুন্দর, ভালো লাগলো, এই জন্য নিয়ে চলে আসলাম। আর উনুন হলে একটু নাক খুসখুস করে, এটা তেমন না। আর এই যে এগুলো আমার আজকে কেনাকাটা। আর বোঝেনি সাধ্যের মধ্যে যা হয় তাই নিতে হয়, অল্প অল্প করে নিয়ে। আর যেগুলো প্রয়োজন সেগুলো নিচ্ছি, যেগুলো অপ্রয়োজন সেগুলো নিয়ে চলে আসলাম। আর মনে শান্তি, আর কিছু হোক আর না হোক, মনে শান্তি পেলাম, মজা পেলাম। আর এসে যে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।